প্রতি বছর ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে পালিত হয় কৃষ্ণ জন্মাষ্টমী। মনে করা হয় এই দিনেই ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন শ্রীকৃষ্ণ। গোটা দেশেই শ্রীকৃষ্ণের জন্মতিথি প্রবল হর্ষ উল্লাসের সাথে পালিত হয়ে থাকে। বিভিন্ন জায়গায় এই দিনটি নানা নামে অভিহিত। কোথাও কৃষ্ণ জন্মাষ্টমী, কোথাও শ্রী জয়ন্তী, কোথাও বা গোকুলাষ্টমী, আবার কোথাও কোথাও এটা শ্রীকৃষ্ণ জয়ন্তী নামেও পালিত হয়। এই দিন শ্রীকৃষ্ণের বাল্যরূপ গোপালের আরাধনা করা হয় বিভিন্ন স্থানে। আজকে সহজ ভাষা ধর্মকথার এই বিশেষ পর্বে আমরা জেনে নেব ইংরেজি 2024 বাংলার 1431 বঙ্গাব্দের শ্রী শ্রী কৃষ্ণের জন্মাষ্টমী উৎসব আমরা এবছর কবে পালন করব তার সময় নির্ঘণ্ট। janmashtami 2024 সময় নির্ঘণ্ট। অষ্টমী তিথিটি শুরু হচ্ছে 9 ভাদ্র 1431 বঙ্গাব্দ ইংরেজির 26শে আগস্ট 2024 সোমবার দিন দিবা 8টা 36 মিনিট থেকে এবং এই অষ্টমী তিথির পরিসমাপ্তি ঘটবে পরের দিন অর্থাৎ 10ই ভাদ্র 1431 বঙ্গাব্দ ইংরেজির 27শে আগস্ট 2024 মঙ্গলবার দিন দিবা 6টা 49 মিনিটে। অর্থাৎ এবছর স্মার্ত মতে 26শে আগস্ট 2024 সোমবার দিন শ্রী শ্রী কৃষ্ণ জন্মাষ্টমী ব্রত অর্ধরাত্রিতে পূজা ও বসুধারা পালিত হবে। স্মার্ত মতে এই ব্রতের পারণ হবে 27শে আগস্ট 2024 মঙ্গলবার দিন দিবা 6টা 49 মিনিটে এবং এই দিনই স্মার্ত মতে নন্দোৎসব পালিত হবে। দর্শক বন্ধুরা, এবছর গোস্বামী মতে শ্রী শ্রী কৃষ্ণের জন্মাষ্টমী ব্রত পালিত হবে 27শে আগস্ট 2024 মঙ্গলবার দিন দিবা 6টা 49 মিনিটের মধ্যে। গোস্বামী মতে 28শে আগস্ট 2024 পূর্বাহ্নে 9টা 33 মিনিটের মধ্যে শ্রী শ্রী কৃষ্ণের জন্মাষ্টমী ব্রতের পারণ। গোস্বামী মতে 28শে আগস্ট 2024 বুধবার দিন প্রাত 5টা 23 মিনিটের মধ্যে নন্দোৎসব। দর্শক বন্ধুরা, দেখে নিলাম আগামী 2024 সালের জন্মাষ্টমী তিথির সময় নির্ঘণ্ট। জেনে নিলাম স্মার্ত এবং গোস্বামী মতে আমরা কোন দিন জন্মাষ্টমী ব্রত পালন করব এবং তার সাথে জন্মাষ্টমী ব্রতের পালনের সময় এবং নন্দোৎসবের সময়। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের উপকারে লাগবে। যদি পর্বটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন এবং সহজ ভাষায় ধর্মকথায় এরকম আরও পর্ব পেতে সহজ ভাষায় ধর্মকথাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না। আর আমাদের একটা ফেসবুক পেজ আছে সহজ ভাষায় ধর্মকথা, ওখানে হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয় নিয়মিত আলোচনা হয়ে থাকে।
ফেসবুক পেজটাকেও একটা লাইক দেওয়ার অনুরোধ রইল। আর আজকের পর্বটি অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করুন, সকলকে জানতে সাহায্য করুন। সকলের ওপরে শ্রীকৃষ্ণের কৃপা আশীর্বাদ সদাই বর্ষিত হোক, এই শুভ কামনা নিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। হরে কৃষ্ণ।